আম খাতে হলে দিয়ে ছিলতে হবে, কাটতে হবে, তারপরে মুখে দিয়ে খেতে হবে।
তাই নাকি?
হ্যাঁ।
ছিলতে হবে, কাটতে হবে, তারপরে আচ্ছা।
মুখে দিয়ে খেতে হবে।
বন্ধুরা, আজকে আমি ফ্যামিলি ব্লগ নিয়ে আসলাম। দেখেন আমি আম দিতে যাচ্ছি, আমার মেয়ের কাছে পাঠাবো। তিনতলাতে নামছি আর এই প্যাকেটটা নিয়ে নামছি, আস্তে আস্তে করে নামছি। কি দুঃখে যে তিনতলায় বসবাস করছি। স্যান্ডেল গুছিয়ে রাখছিলাম, সেই স্যান্ডেলটা পরলাম। স্যান্ডেল পরে আমি বাইরে যাচ্ছি।
রাজশাহী শহরে আমের শহর, এই শহরে যে আমের বাজার দেখছেন, এই বাজারের মধ্যে প্রচুর একটা করে দেখাই আমি। এটা হচ্ছে হাঁড়িভাঙ্গা। এটা কি ভাই? হাঁড়িভাঙ্গা। এটা হিমসাগর। আর এটা আম্রপালি। আম্রপালি। আর এইখানে প্রচুর আম। হাঁড়িভাঙ্গা কত করে কেজি?
70 টাকা।
70। হিমসাগর?
হিমসাগর আপনার আসবে 50 টাকা।
50 টাকা। তো এত আম, আমের সমাহার, প্রচুর দোকান আশপাশ দিয়ে যাচ্ছে।
এই উত্তপ্ত রোদে কি অবস্থা, প্রচণ্ড রোদ। আমার মেয়ের কার্টুনটা সাজানো হচ্ছে।
বলেন বলেন।
আরো 20 বছর আগে চাইনা থ্রি দিনাজপুর থেকে এনে, এখানে 1200 টাকা সহ বিক্রি হয়েছে।
আচ্ছা, তাই নাকি?
হ্যাঁ।
চাইনা থ্রি লিচু।
চাইনা থ্রি।
এই লিচুগুলো কেমন মিষ্টি হয়?
কড়া মিষ্টি।
কড়া মিষ্টি। আর গায়ে দাগও তো কম।
ওটা কিছু না।
এটা কি 12 মাস হয় নাকি?
না না, 12 মাস
সিজন।
মেয়ের কার্টুনটা সাজানো হয়ে গেল। এখন আমি এটা নিয়ে কোরিয়াতে চলে গেলাম। কোরিয়াতে যা ভিড়, এই যে বাম দিকে দেখছেন রাজশাহী গ্রিন সিটি। আমি এই রাস্তা আমার কত পরিচিত, কতটা বছর ধরে, কত যুগ ধরে এই রাস্তায় চলাচল করছি। এখন বাইরে বের হলে এত খারাপ লাগে। কোরিয়াতে দিয়ে আমটা দিয়ে বাড়ি ফিরছি। আর এই ফুলের শহর রাজশাহী দেখেন, চতুর্দিকে ফুল আর গ্রিন গ্রিন ভাব। আমরা এই জন্যে গ্রিন সিটিতে বসবাস করি। রাজশাহী বিশ্বে এক উল্লেখযোগ্য শহর হিসাবে পরিচিত হয়েছে। নীল আকাশের নিচে সবুজ গাছের ছায়া। এই যে মেডিকেল কলেজ, এটা মেডিকেল কলেজ পার হলে আমার বাড়ি। এদিকে দেখেন এই মেডিকেল কলেজের রাস্তা যখন দেখি আমার গায়ের মধ্যে ছমছম করে, কারণ কতই জনকে না এখান দিয়ে নিয়ে গেছি। আর কারো পৌষ মাস, কারো সর্বনাশ। অ্যাম্বুলেন্সগুলো দাঁড়াই আছে সবসময়, তারা কোনো না কোনো মানে ব্যক্তিকে নিয়ে চলে যাবে। আমি এখন চলে যাচ্ছি আমার ছাত্রর ইয়াতে। দেখেন এটা আমার স্টুডেন্ট, তার হোটেলে। সবসময় আমি বাইরে গেলে তার হোটেলেই দুপুরের লাঞ্চটা সেরে নিই। ইলিশ মাছের লোভে যাই, কিন্তু এই দিন ইলিশ মাছ ছিল না। মেনুটা আমাকে ধরে দিল যে ম্যাডাম বসেন। তারপরে আমি কি করব, এই যে গরুর মাংসের একটা বাটি নিয়ে বসলাম, খাবো তো অল্প একটু ভাত। তারপরে মেনু দেখলাম, আমাকে স্পেশালি বসানো হলো। এখানে এক বাটি আমি বললাম ভাত আর এক বাটি গরুর মাংস ভুনা দাও, আমি খেয়ে নিই। তারপরে খেয়ে নিলাম, খেয়ে নিয়ে বিল পরিশোধ করলাম। খুব তাড়াতাড়ি তো ওরা বিল দেয় না তো। আর এই খাওয়া দাওয়া শেষ করে দেখেন খুব মানে ইয়ামি গরুর মাংস রান্না হয় এখানে। রাজশাহী শহরের লক্ষ্মীপুরের মতো জায়গায় তার হোটেলটা খুব ভালো রমরমা চলে। আমার কাছে বেশ ভালোই লাগে যে স্টুডেন্ট লাইফ থেকে এরা লেখাপড়া করার পর মানে নিজে উদ্যোক্তা হয়ে যে চাকরি বাকরি না করে এই সমস্ত কাজ করছে, এটা অনেক কিছু আমার কাছে খুব গর্বের মনে হয়। আমি প্রায় দিনই মানে বাহিরে গেলে আমি মনে করি যে খাবারটা ওর ওখানে খেয়ে নিব। মানে ইলিশ মাছের লোভেই যাই, কিন্তু ইলিশ মাছ ছিল না, শেষ হয়ে গেছে। তাও বললো যে ম্যাডামকে এক পিস ভেজে দাও। আমি বললাম যে না, আমি বেশি দেরি করব না। তারপরে খাওয়া দাওয়া সেরে চলে গেলাম আমার মায়ের কাছে। যথারীতি মায়ের বাড়িতে গলির মধ্যে ঢুকে গেলাম। আমার মায়ের অবস্থা দেখেন, বৃদ্ধ, একেবারে বৃদ্ধ হয়ে গেছে এবং সে তার চলাফেরা নিয়ে খুব কষ্টে আছে। মায়ের প্রয়োজনীয় জিনিসপত্র কি লাগবে না লাগবে এগুলো দেখে তারপরে আমি বাড়ি ফিরে আসলাম। বন্ধুরা, কেমন লাগলো জানিয়ে যাবেন।